হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে সবচেয়ে সেরা স্বাদের টক ঝাল মিষ্টি কাঁচা বরইয়ের আচার তৈরি করে দেখাবো। এই কাঁচা বরইয়ের মধ্যে কিভাবে সুন্দর এরকম গাঢ় কালারটা আনবেন তার সবগুলো টিপস অ্যান্ড ট্রিক্স থাকবে এই ভিডিওতে। আমার আজকের এই লোভনীয় স্বাদের কাঁচা বরইয়ের আচারের রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে কিন্তু অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখবেন। এবার তাহলে আচারটা বানানো শুরু করা যাক। তো কাঁচা বরইয়ের আচার তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি প্রায় হাফ কেজি পরিমাণ কাঁচা boroi। এই কাঁচা বরইগুলোকে আমি আগেই ভালোভাবে পানির সাহায্যে ধুয়ে পরিষ্কার করে নিয়ে তারপর বরইয়ের গায়ে লেগে থাকা পানিগুলোকে একটা কাপড়ের সাহায্যে ভালোভাবে মুছে নিয়েছি। এরপর সবগুলো বরইয়ের বোটা আমি ফেলে দিয়েছি। খেয়াল রাখবেন বরইয়ের গায়ে যেন কোনো প্রকার পানি লেগে না থাকে, কারণ পানি লেগে থাকলে কিন্তু আচার দীর্ঘদিন ভালো থাকবে না। এবারে আমি আচারে দেওয়ার জন্য একটা স্পেশাল মশলা তৈরি করে নিব। এর জন্য চুলায় একটা প্যান একেবারে লো হিটে বসিয়ে দিয়ে এরপর এই প্যানের মধ্যে দিয়ে দিলাম 6 থেকে 7টির মতো শুকনো মরিচ। এখন মরিচটাকে আমি আগে একটু টেলে নিব। মরিচগুলো টেলে নেওয়া হয়ে গেলে এবারে এখানে আমি দিয়ে দিচ্ছি প্রায় 1.5 টেবিল চামচ পরিমাণ গোটা পাঁচফোড়ন। এবারে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ গোটা সরিষা। এখন দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ গোটা ধনিয়া। এবার এই মশলাগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে চুলার লো হিটে এগুলোকে ভালোভাবে টেলে নিতে হবে। মশলাগুলো টালার সময় খেয়াল রাখবেন মশলাগুলো যেন কোনোভাবেই পুড়ে না যায়। নাড়তে নাড়তে একটা পর্যায়ে যখন দেখবেন যে মশলা থেকে খুব সুন্দর একটা ফ্লেভার ছড়াচ্ছে আর মশলার কালার হালকা চেঞ্জ হয়ে গিয়েছে, তখন বুঝে নিতে হবে যে মশলাগুলো ভালোভাবে টেলে নেওয়া হয়ে গিয়েছে। তো এ পর্যায়ে কিন্তু আমার মশলাগুলো থেকে খুব সুন্দর একটা ফ্লেভার ছড়াচ্ছে আর মশলার কালারও হালকা চেঞ্জ হয়ে গিয়েছে। এখন আমি মশলাগুলোকে চুলা থেকে নামিয়ে ভালোভাবে ঠান্ডা করে নিয়ে তারপর গুঁড়া করে নিব। এখন ওই সেম প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের হাফ কাপ পরিমাণ সরিষার তেল। অবশ্যই চেষ্টা করবেন আচারটা সরিষার তেল দিয়ে তৈরি করতে। তেলটা গরম হয়ে গেলে এবারে এ তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ গোটা পাঁচফোড়ন। দিচ্ছি দুটি গোটা শুকনো মরিচ। এখন দিচ্ছি একটা বড় সাইজের পুরো রসুন কুচি। তবে আপনারা চাইলে এখানে রসুনের পরিমাণটা আরও কমও দিতে পারবেন। তবে যে কোনো আচারে রসুনের পরিমাণটা বেশি দিলে আমার কাছে আচারটা খেতে বেশি ভালো লাগে, তাই আমি বেশি দিলাম। এবারে এগুলোকে নেড়েচেড়ে একটু হালকা বাদামি করে ভেজে নিব। রসুনগুলোকে হালকা বাদামি করে ভেজে নেওয়া হয়ে গেলে এবার এখানে আমি সেই কাঁচা বড়ইগুলোকে দিয়ে দিলাম। এবারে এই বড়ইগুলোকে আমি তেলের সঙ্গে 1 থেকে 1.5 মিনিটের মতো ভালোভাবে ভেজে নিব। বড়ইগুলোকে 1 থেকে 1.5 মিনিটের মতো ভেজে নেওয়ার পর এবার এখানে আমি দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া। দিচ্ছি হাফ চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। দিচ্ছি হাফ চামচ পরিমাণ লবণ। যেহেতু আমি পরে বিট লবণটা দিব তাই এখানে আমি এ পর্যায়ে লবণের পরিমাণটা কম দিয়েছি। এবারে সবগুলো মশলাকে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। সবগুলো মশলাকে নেড়েচেড়ে মিশিয়ে দেওয়ার পর এখন আমি দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের 0.75 কাপ পরিমাণ চিনি। এবারে চিনিটাকেও ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি।
নাড়তে নাড়তে দেখুন এই পর্যায়ে কিন্তু চিনি থেকে অনেকটাই পানি বের হয়ে গিয়েছে। এই পানি দিয়েই কিন্তু বড়ইটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এই আচারের মধ্যে আমি কিন্তু এক্সট্রা কোনো প্রকার পানি ব্যবহার করব না। আচারগুলোকে দীর্ঘদিন সংরক্ষণ করে রাখার জন্য এ পর্যায়ে আমি আচারের মধ্যে দিয়ে দিব প্রায় 3 টেবিল চামচ পরিমাণ হোয়াইট ভিনেগার। এই ভিনেগারটা দিলে আচারটা দীর্ঘদিন ভালো থাকবে। এখন ভিনেগারটাকে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব বড়ইগুলো ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য। বড়ইগুলো পুরোপুরি সেদ্ধ হয়ে যাওয়ার পর এবার আমি ঢাকনাটা খুলে নিলাম। দেখতেই পাচ্ছেন এ পর্যায়ে কিন্তু বড়ইগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। যেহেতু বড়ইগুলো এ পর্যায়ে ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে, সেহেতু এ পর্যায়ে আমি চুলার আঁচটাকে একেবারে লো হিটে করে দিয়েছি, কারণ এখন শুধু কাজ হচ্ছে এই বড়ইয়ের আচারের মধ্যে খুব সুন্দর একটা কালার আনা। এখন দিয়ে দিব আগে থেকে ভেজে গুঁড়া করে রাখা সেই আচারের মশলাটা। আমি আজকে এখানে এই পুরো মশলাটাই এই আচারের মধ্যে দিয়ে দিচ্ছি। এবারে ভালোভাবে নেড়েচেড়ে মশলাটাকে আচারের মধ্যে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। মূলত এই মশলাটা দেওয়ার পরে কিন্তু এই আচারের মধ্যে কালারটা আসে। মশলাটাকে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দেওয়ার পর এবার আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এ পর্যায়ে কিন্তু চুলার আঁচটাকে অবশ্যই লো হিটে করে দিতে হবে, তা না হলে কিন্তু এই আচারটা প্যানের তলায় লেগে যাবে। আর কিছুক্ষণ পর পর এভাবে ঢাকনাটা খুলে নিয়ে আচারটাকে নেড়েচেড়ে দিতে হবে। এ পর্যায়ে কিন্তু আচারটা অনেকটাই আঠালো হয়ে গিয়েছে। আচারটার মধ্যে পারফেক্ট সুন্দর একটা কালার আসার জন্য আচারটাকে যত বেশিক্ষণ সময় পর্যন্ত চুলার লো আঁচে রাখা যাবে, আচারের কালারটা ঠিক ততই গাঢ় হবে। আপনারা আচারটা তৈরি করার জন্য যখন বুঝবেন যে আচারের মধ্যে আপনাদের পছন্দ অনুযায়ী কালার চলে এসেছে, ঠিক তখনই আচারটাকে চুলা থেকে নামিয়ে নেবেন। আর যতক্ষণ পর্যন্ত পারফেক্ট কালার আসবে না ততক্ষণ পর্যন্ত চুলায় আচারটাকে লো হিটে রাখবেন। আর কিছুক্ষণ পরপর এভাবে আচারটাকে নেড়েচেড়ে দিবেন। আর আচারটাকে কিন্তু অবশ্যই ননস্টিক প্যানে তৈরি করার চেষ্টা করবেন, এতে করে কিন্তু আচারটা প্যানের তলায় দ্রুত লেগে যাবে না। আমি আজকের এই ভিডিওর মধ্যে আচারটার মধ্যে পারফেক্ট কালার আনার সবগুলো টিপস আপনাদেরকে বলে দিলাম। আশা রাখছি এই টিপসগুলো আপনাদের উপকারে আসবে। আমি প্রায় অনেকক্ষণ সময় পর্যন্ত আচারটাকে চুলার লো আঁচে রাখার পর দেখতেই পাচ্ছেন এ পর্যায়ে কিন্তু আমার আচারের মধ্যে খুব সুন্দর একটা গাঢ় কালার চলে এসেছে। এখন কিন্তু আমার আচারটা একেবারে পারফেক্টভাবে তৈরি হয়ে গিয়েছে। আচারটাকে চুলা থেকে নামানোর আগে আমি দিয়ে দিব প্রায় 1 চা চামচ পরিমাণ বিট লবণ। এই বিট লবণটা অপশনাল, আপনারা চাইলে এটা নাও দিতে পারবেন, তবে বিট লবণ দিতে পারলে আচারের স্বাদটা অনেকটাই বেড়ে যায়। এখন আমি বিট লবণটাকে আচারের সঙ্গে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। এ পর্যায়ে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন আচারটা কিন্তু প্যানের তলা ছেড়ে উঠে আসছে, অর্থাৎ আচারটা কিন্তু এখন পারফেক্টভাবে তৈরি। এখন আমি আচারটাকে চুলা থেকে নামিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, কত সহজেই কিন্তু ঝটপট তৈরি করে ফেললাম পারফেক্ট টকঝাল মিষ্টি কাঁচা বরইয়ের আচার। এই আচারটা খেতে কি পরিমাণ লোভনীয় স্বাদের হয় সেটা আপনারা একবার না বানালে বুঝবেন না। যাকে খাওয়াবেন সে শুধু রেসিপি জানতে চাইবে। তাই আমি তো বলবো বড়ইয়ের সিজন শেষ হয়ে যাওয়ার আগেই এই আচারটা আপনারা বানিয়ে সারা বছরের জন্য সংরক্ষণ করে রেখে দিন। আমি আশা করছি আমার আজকের এই সহজভাবে তৈরি পারফেক্ট কাঁচা পাকা বড়ইয়ের আচারের রেসিপিটা আপনাদের সবার কাছে বেশ ভালো লেগেছে। ভালো লেগে থাকলে কিন্তু অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আমি তাহলে আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।